সোনার দাম নিয়ে বড় খবর। আজ বাজার খুলতেই বড় পরিবর্তন দেখা গেল স্বর্ণের দামে। এই বছরের রেকর্ড ভেঙে দিল আজ। গত কয়েকদিন থেকেই সোনার দাম কমেই এসেছিল, তবে আজ বাজার খুলতেই রেকর্ড ভাঙল সোনার দাম। আন্তর্জাতিক বাজারে প্রতিদিন সোনার দাম ওঠানামা হয়, একদিন দাম কমছে তো অন্যদিন লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। তা নিয়ে অনেক দুশ্চিন্তায় থাকে মধ্যবিত্তরা। অনেকেই সোনা কেনার চিন্তা ভাবনা করলেও সঠিক টাইম নির্ধারিত করতে পারছে না, ঠিক কখন সোনা কিনলে সোনার দামটা কিছুটা কম হবে। আজকের এই ভিডিওটি সেই সকল মানুষদের জন্যই, তো যারা কিনা সোনা কেনার জন্য চিন্তা ভাবনা করছেন তারা সম্পূর্ণ ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। তার কারণ আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে সঠিক তথ্যটি জানাবো যে আপনারা কখন সোনা কিনলে ঠিক হবে। আর আজ আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট সোনার এক আনা, এক গ্রাম এবং দশ গ্রাম সোনার দাম কত টাকা পরিবর্তন ঘটলো এবং এক ভরি হলমার্কযুক্ত সোনার দাম কত টাকা কমলো। এছাড়া জানাবো আগামী দিনে সোনার দাম কবে কমতে পারে, এই বিষয়ে কি কি জানিয়েছেন বিশেষজ্ঞরা, সমস্ত কিছুই বিস্তারিতভাবে আলোচনা করব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটিকে স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং এরকমই নিয়মিত সোনা ও রূপোর বাজার দরগুলি জানার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। এবং বর্তমানে আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন সেই জায়গার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজকের বাজারে বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে এক লক্ষ বাইশ হাজার একশো ছিয়ানব্বই টাকা। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে দশ হাজার চারশো আশি টাকা। বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে তিরাশি হাজার আটশো চল্লিশ টাকা। বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লক্ষ চার হাজার আটশো টাকা। এবারে আপনাদেরকে জানাবো আজকের বাজারে কত টাকা রয়েছে চব্বিশ ক্যারেট সোনার দাম। আজকের বাজারে চব্বিশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে এক লক্ষ আঠাশ হাজার তিনশো ছয় টাকা। চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে এগারো হাজার চারশো টাকা। চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে অষ্টআশি হাজার বত্রিশ টাকা এবং চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লক্ষ দশ হাজার চল্লিশ টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের বাজারে স্বর্ণের সর্বশেষ আপডেট। প্রতিনিয়ত এরকমই আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করতে ভুলবেন না, কারণ ভিডিওতে উল্লেখিত দাম হান্ড্রেড পার্সেন্ট সঠিক। আপনারা অবশ্যই সোনার বাজারে যাওয়ার আগে সোনার বাজার দর কি রয়েছে তা যাচাই করে তবেই যাবেন। ধন্যবাদ।